Hello guys, welcome to my channel. যারা ইংরেজি শিখতে চান বা অনর্গল ইংরেজিতে কথা বলতে চান, তারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। এই ভিডিওতে রয়েছে কতগুলো ছোট ছোট ইংরেজি বাক্য, যেই বাক্যগুলো জানলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আছে ত্যাগ করো না, don't sacrifice. Don't sacrifice মানে ত্যাগ করো না। ভান করো না, don't pretend. Don't pretend অর্থ ভান করো না। আগামীকাল এসো, কাম টুমরো। কাম টুমরো অর্থ আগামীকাল এসো। এখনও পর্যন্ত, সো ফার। সো ফার মানে এখনও পর্যন্ত। দেরি হয়ে গেছে, It's too late. It's too late অর্থ দেরি হয়ে গেছে। যথাসময়ে, অন টাইম। অন টাইম অর্থ যথাসময়ে। দ্রুত এসো, কাম কুইকলি। কাম কুইকলি অর্থ দ্রুত এসো। অনেক দিন ধরে, ফর লং। ফর লং অর্থ অনেক দিন ধরে। চিরকালের জন্য, ফর এভার। ফর এভার মানে চিরকালের জন্য। খুঁজতে থাকো, কিপ সার্চিং। কিপ সার্চিং অর্থ খুঁজতে থাকো। আমি একা, I am alone. I am alone অর্থ আমি একা। তাদেরকে ডাকো, কল দেম। কল দেম অর্থ তাদেরকে ডাকো। এই আসছি, জাস্ট কামিং। জাস্ট কামিং অর্থ এই আসছি। হাত তুলো, হ্যান্ডস আপ। হ্যান্ডস আপ অর্থ হাত তুলো। দেরি করো না, don't delay. Don't delay অর্থ দেরি করো না। বক বক করো না, don't chatter. Don't chatter অর্থ বক বক করো না। বাড়ি যাও, গো হোম। গো হোম অর্থ বাড়ি যাও। বসে পড়ো, সিট ডাউন। সিট ডাউন অর্থ বসে পড়ো। তার আগে, বিফোর that. Before that অর্থ তার আগে। তোমার পালা, your turn. Your turn অর্থ তোমার পালা। তাকে নয়, not him. Not him অর্থ তাকে নয়। এটা অকেজো, it's useless. It's useless অর্থ এটা অকেজো। খুব ভালো, ভেরি ওয়েল। ভেরি ওয়েল অর্থ খুব ভালো। দ্রুত দৌড়াও, রান ফাস্ট। রান ফাস্ট অর্থ দ্রুত দৌড়াও। তাড়াতাড়ি এসো, কাম ফাস্ট।
Come fast অর্থ তাড়াতাড়ি এসো। আস্তে কথা বলো। Talk slowly. Talk slowly অর্থ আস্তে কথা বলো, অথবা আপনি বলতে পারেন Speak slowly অর্থ আস্তে কথা বলো। সংক্ষেপে বলো। Speak briefly. Speak briefly অর্থ সংক্ষেপে বলো। অবশ্যই এসো। Must come. Must come অর্থ অবশ্যই এসো। গাইস, এইভাবে যদি প্রতিদিন ছোট ছোট করে কিছু কিছু ইংরেজি বাক্য মুখস্থ করে নিন, তাহলে দেখবেন আপনার কাছে ইংরেজি জলের মতন হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন আর অন্যদেরকেও শেয়ার করে দিন। Thanks for watching.